ভ্যাকসিন ছাড়া এই একটি ওষুধ দিয়ে আপনি আপনার মুরগির বাচ্চাকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। আসসালামু আলাইকুম, মাসিয়াত Saika আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা উপকৃত হবেন এবং খুব সুন্দর একটি টপিক। অবশ্যই মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন ধৈর্য ধারণ নিয়ে। যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। অনেকেই কমেন্ট করে আমাদেরকে বলেন যে আমার বয়স কত। আসলে যারা রেগুলার ফ্রেন্ড তারা জানেন যে আমি খুব ছোটোবেলা থেকে মুরগি পালন করে থাকি। আমরা মুরগি পালন করি, মুরগির সম্বন্ধে কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে অবশ্যই সেটি আমাদেরকে কমেন্ট করে জানাবেন, অন্য কোনো কমেন্ট করবেন না। আমরা মুরগি পালন করি, মুরগির বিষয়ের উপরে আপনারা কমেন্ট করবেন, অন্য কোনো কমেন্ট আপনারা করবেন না। আপনারা সবাই দেখেন যে এটা মুরগির চ্যানেল, অবশ্যই মুরগির উপরেই কমেন্ট করবেন। কথা না বাড়িয়ে চলে যাই মূল আলোচনায়। আসলে মুরগির বাচ্চা আমাদের গ্রাম অঞ্চলে কিন্তু সকলেই পালন করে থাকেন। আমাদের মা বোনেরা, বিভিন্ন আন্টিরা সকলেই কিন্তু মুরগির বাচ্চা পালন করে থাকেন, কিছু লাভের আশার জন্য পালন করেন। মুরগির বাচ্চাকে পালন করতে হলে অবশ্যই ভ্যাকসিন দিয়ে পালন করতে হবে, আর না হলে প্রাকৃতিকভাবে পালন করতে হবে। দেখা যায় ভ্যাকসিনগুলো প্রয়োগ করতে হয় ছোটো বাচ্চার ক্ষেত্রে ড্রপের সাহায্যে, আর বড় মুরগির ক্ষেত্রে দেখা যায় ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করা হয়। কিন্তু আমাদের গ্রাম অঞ্চলের যারা মুরগি পালন করেন তারা এই ঝামেলা থেকে দূরে আসতে চান, মানে কোনো ভ্যাকসিন প্রয়োগ করতে চান না। কারণ ভ্যাকসিনটা দেখা যায় আনাটা, তারপর প্রয়োগ করা, এটা একটা কষ্টসাধ্য ব্যাপার, যার ফলে তারা ভ্যাকসিন না প্রয়োগ করে মুরগির বাচ্চা পালন করে থাকেন। আবার দেখা যায় কোনো ওষুধও প্রয়োগ করেন না কিংবা কোনো প্রাকৃতিক চিকিৎসাও করেন না, যার ফলে দেখা যায় মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়ে, রোগ প্রতিরোধের ক্ষমতা বৃদ্ধি হয় না, মুরগি অল্প বয়সে কিন্তু মারা যায়। আমরা কিন্তু নিজেরাও ভ্যাকসিন ছাড়া মুরগির বাচ্চাকে পালন করে থাকি। তবে এটা কিন্তু অবশ্যই মানতে হবে, ভ্যাকসিন ছাড়া পালন করতে হলে অবশ্যই কিছু ঔষধ কিংবা কোনো প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে মুরগির বাচ্চাকে চিকিৎসা করতে হবে। কেননা আপনি আপনাকে আগেই বলে আপনাদেরকে আগেই বলে দিয়েছিলাম যে মুরগির বাচ্চাকে দুইটি ভাবে পালন করা যায়, একটা হচ্ছে কৃত্রিমভাবে, একটা হচ্ছে প্রাকৃতিকভাবে। আর অবশ্যই আপনারা যদি মুরগির বাচ্চাকে ভ্যাকসিনের ঝামেলা দূর করতে চান, ভ্যাকসিন দিয়ে না পালন করতে চান, তাহলে অবশ্যই আপনারা এই ওষুধটির সাহায্যে আপনারা মুরগির বাচ্চাকে পালন করতে পারবেন। আর এই ওষুধটি কিন্তু আপনারা অল্প কিছু টাকা ক্রয় করে নিয়ে আসতে পারবেন। আসলে এই ওষুধটি আমরা সকলেই চিনি, আমাদের বাড়িতে মোটামুটি থেকে থাকে। বন্ধুরা, এই ওষুধটি মূলত বাচ্চাদের ওষুধ, এটা কিন্তু মানুষের ওষুধ। আর আমরা কোনো ডাক্তার নয় কিংবা আমরা মানে ওষুধ মানে মুরগি সম্পর্কে কোনো ট্রেনিং নিই নাই। তো মানে আমরা যেটাতে উপকৃত হই সেটাতে আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমরা প্রয়োগ করে দেখি, তারপর যদি দেখি মুরগি সুস্থ হয় তারপর আপনাদের সাথে শেয়ার করি। যেটাতে আমরা উপকৃত হই সেটা আপনাদের সাথে শেয়ার করি। আসলে এই ওষুধটা আমরা মূলত সবাই কম বেশি চিনি। আর এই ওষুধটির নাম হচ্ছে র্যানোভা সিরাপ। তো অনেকে অবাক হচ্ছেন যে এটা হচ্ছে র্যানোভা সিরাপ, এটা দিয়ে কী করে মুরগির বাচ্চাকে সুস্থ রাখা সম্ভব? আসলে ভ্যাকসিন না করে এই একটি ওষুধ দিয়ে আপনি আপনার মুরগির বাচ্চাকে ভালো রাখতে পারবেন বারো মাস। হুম আমরা নিজেরাও প্রমাণ পেয়েছি, কারণ আমরাও কিন্তু এই ভ্যাকসিন ছাড়া এই ওষুধটি দিয়ে মুরগির বাচ্চাকে সুস্থ রেখেছি। আজ চার পাঁচ বছর আমরা এই ওষুধটি দিয়ে মুরগির বাচ্চাকে ভালো রাখার চেষ্টা করেছি আর আমরা সফল হয়েছি। তো এই একটি ওষুধ দিয়ে আপনি আপনার মুরগির বাচ্চাকে সুস্থ রাখতে পারবেন। আমরা শুধু মুরগির বাচ্চাই নয়, বড় মুরগির ক্ষেত্রেও কিন্তু প্রয়োগ করে থাকি। তো নাফা সিরাপও দেওয়া যাবে, র্যানোবাও দেওয়া যাবে। আমরা বড় মুরগির ক্ষেত্রে নাফা নাফা অ্যাসটা যেটাকে বলে সেটা ব্যবহার করে থাকি, নাফা ট্যাবলেট, সেই ট্যাবলেটটা আমরা মুরগির ক্ষেত্রে ব্যবহার করে থাকি। তো কীভাবে প্রয়োগ করতে হয় সেটা নিয়ে আমাদের দুই চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। বন্ধুরা, এখন হচ্ছে কি করে আপনারা প্রয়োগ করবেন। অনেকে আসলে কী করে প্রয়োগ করতে হবে, দাম কত, এ বিষয়গুলো জানেন না। প্রথমে বলে দিচ্ছি র্যানোভা সিরাপের দাম কত। র্যানোভা সিরাপের দাম পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা দিয়ে আপনারা ক্রয় করতে পারবেন। সর্বপ্রথম ছিল বিশ টাকা, তারপর থেকে বাড়তে বাড়তে পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে, এখন চল্লিশ টাকা, এক জায়গায় এক রেট। তো সেখান থেকে ক্রয় করে নিয়ে আসার পর আপনার মুরগির বাচ্চা যখন ফুটবে, আপনারা আগের নিয়মকানুনগুলো মেনে নেবেন। যদি না জানেন তাহলে চ্যানেলের ভিডিও আপনারা দেখে নিতে পারেন যে মুরগির বাচ্চা ফুটার পর কী কী করতে হয়। বন্ধুরা, অনেকে মুরগির বাচ্চা ফুটার পর দেখা যায় খাবারের সাথে লাইসোভিটটা ব্যবহার করেন, মাইক্রোনিটটা ব্যবহার করেন। তো আমরা এই দুইটি ওষুধের পরিবর্তে আমরা এই র্যানোভা সিরাপটা ব্যবহার করে থাকি। এখন প্রশ্ন হচ্ছে যে মুরগি অসুস্থ হলে দিব নাকি মুরগি যখন সুস্থ থাকবে তখন থেকেই দিব? মুরগি যখন মুরগির বাচ্চা যখন সুস্থ থাকবে তখন থেকে আপনি এটি প্রয়োগ করতে হবে। যদি অসুস্থ হয়ে পড়ে তখন যদি আপনি ওষুধ প্রয়োগ করেন তাহলে দেখা যাবে এই ওষুধের কোনো কার্যকারিতা দেখা যায় না। সেজন্য আমরা আপনাদের মুরগি যখন সুস্থ থাকবে তখন থেকে আপনারা দেওয়ার চেষ্টা করবেন। এখন আপনারা কি করবেন, যতটা মুরগির বাচ্চা ততটা ফোঁটাই কিন্তু খাবারের সাথে আপনারা মিশিয়ে দেওয়ার চেষ্টা করবেন। আমরা পানির সাথে দিই, আবার খাবারের সাথেও দিই, তবে খাবারের সাথে দিলে ভালো, যেহেতু এক দুই দিনের কিংবা এক সপ্তাহের বাচ্চা অতটা পানি খেতে চায় না, সেজন্য অবশ্যই আপনারা পানির সাথে না দিয়ে খাবারের সাথে দেওয়ার চেষ্টা করবেন। এই যে প্রথমে দিয়েছিলাম পানির সাথে, পানির সাথেও কিন্তু মুরগি বাচ্চাগুলো খাচ্ছে। যদি আপনার মুরগি পানি না খায় আপনারা খাবারের সাথে দিতে পারেন। আপনারা চাইলে এটা সকালবেলা দিতে পারেন কিংবা বিকালবেলা দিতে পারেন, দুই বেলার এক বেলাই দিলে হবে। আর অবশ্যই আপনারা সপ্তাহে পাঁচবার চেষ্টা করবেন।
মুরগির বাচ্চা ফুটার পর চার পাঁচ দিন ভালো থাকে, তারপর দেখা যায় মুরগির বাচ্চা এক জায়গায় ঝিম ধরে বসে থাকে, চোখ বন্ধ করে ঝিমায়। মুরগির বাচ্চা দেখা যায় শরীরে জ্বর, তারপর দেখা যায় মুরগির বাচ্চা ঝিমিয়ে থাকে, কিচকিচ করে ডাক দেয়, ঠান্ডা লাগে, এই যে যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এরকম অবস্থা যখন দেখা দিবে তখনই বুঝবেন যে আপনার মুরগির বাচ্চা ঠান্ডা লেগে গেছে। এমন তো অবস্থায় আপনারা অবশ্যই এই র্যানোভা সিরাপটা মুরগির বাচ্চার উপর প্রয়োগ করতে হবে।
বন্ধুরা, আপনারা যদি আগে থেকে প্রয়োগ করে থাকেন তাহলে কিন্তু মুরগির বাচ্চা এসব রোগে আক্রান্ত হয়ে পড়বেন না।
মূলত এইসব সমস্যা কেন হয়? ব্রুডিং ম্যানেজমেন্ট না হোক ভালো হলে, আর অবশ্যই মুরগির বাচ্চা যদি ঠান্ডা লেগে যায় তখন এই সমস্যাগুলো কিন্তু মুরগির বাচ্চার হয়। মুরগির বাচ্চার যদি এরকম সমস্যা হয়ে যায় তখন দেখা যায় মুরগির বাচ্চা টিকানো অসম্ভব হয়ে পড়ে। আর তখন যদি আপনি প্রয়োগ করেন ওষুধ তখন কিন্তু অত কাজে লাগবে না যতটা আপনারা আগে থেকে প্রয়োগ করলে কাজে লাগতো। অবশ্যই আপনাদের বলি, আপনারা প্রথম থেকে মুরগির বাচ্চাকে এই সিরাপটা দেওয়ার চেষ্টা করবেন। তখন থেকেই দেখবেন এইসব সমস্যা, যেমন মুরগির বাচ্চা ঝিমানো, কিচকিচ করে ডাকা, এক জায়গায় ঝিম ধরে বসে থাকা, চোখ বন্ধ করে ঝিমানো ইত্যাদি ইত্যাদি সমস্যা এগুলো হবে না ইনশাআল্লাহ।
বন্ধুরা,
এই একটি ওষুধ দিয়ে কিন্তু আপনার মুরগি সুস্থ থাকবে। এটা কিন্তু প্রয়োগ করা অত কঠিন কোনো বিষয় না, খাবারের সাথে দিয়ে দিবেন, ড্রপের সাহায্যে দিতে পারেন এক ফোঁটা এক ফোঁটা করে। আর যদি যদি আপনারা খাবারের সাথে না দিতে চান পানির সাথে দিয়ে দিবেন, তাও মুরগির বাচ্চা অনুযায়ী। তো এটা কিন্তু প্রয়োগ করা অত কঠিন নয়। যদি আপনার কাছে এই ওষুধটি প্রয়োগ করা কঠিন লেগে থাকে তাহলে আপনারা ভ্যাকসিন প্রয়োগ করতে পারবেন। ভ্যাকসিনটা আপনারা আশা করি প্রয়োগ করা জানেন যে ছোটো মুরগির জন্য ড্রপের সাহায্যে রানীক্ষেত্রে ভ্যাকসিন দেওয়া হয় ছোটো মুরগির বাচ্চার ক্ষেত্রে। আর বড় মুরগির ক্ষেত্রে দেখা যায় মুরগির মুরগিকে ইঞ্জেকশনের মাধ্যমে পুশ করা হয়, সাধারণত রানের মাংসের ভিতরে পুশ করতে হয়, যেটা অনেকে আসলে সঠিক নিয়মটা জানে না। তো এইভাবে আপনারা কিন্তু পালন করতে হবে। যদি আপনারা কোনোটি প্রয়োগ না করেন তাহলে দেখা যাবে মুরগির বাচ্চাগুলো অসুস্থ হয়ে পড়বে, মুরগির বাচ্চাগুলো মারা যাবে, রোগ প্রতিরোধক ক্ষমতা বৃদ্ধি হবে না, আর অবশ্য কোনো রোগে আক্রান্ত হলে সহজে মৃত্যুবরণ করবে। মুরগির বাচ্চাকে শুধু ওষুধ খাওয়ালেই হবে না, ভালো মানের খাবার দিতে হবে। মুরগির বাচ্চাকে আপনারা ধান, গম, ভুট্টা না খাইয়ে, খুদ না খাইয়ে, খুদ আগে কাজে লাগতো কিন্তু খুদ এখন কিন্তু খাওয়ানো মানে খাওয়ালে মুরগির কোনো সমস্যার সমাধান হয় না। অবশ্যই আপনারা রেডি ফিডটা দেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই এই একটি ওষুধ দিয়ে আপনি বারো মাস সুস্থ রাখতে পারবেন। আপনি চেষ্টা করে দেখুন, ইনশাআল্লাহ সাফল্য লাভ করবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি আপনারা কতটা উপকৃত হয়েছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।